হচ্ছে সেই উল্লংদারি। আমরা এখন উল্লংদারি হাঁটা শুরু করলাম মাশাআল্লাহ। যেখানে আসার জন্য আর কি আমরা এতটা কষ্ট করলাম, এতটা উপরে আসলাম, কেবল এক একটা পার হচ্ছি। এই সেই উল্লংদারি। এবং মাশাআল্লাহ চারপাশের সিনারিটা অনেক সুন্দর। হ্যাঁ, অনেকেই হয়তো এটা পার হতে ভয় করবে, তো যাই হোক নিচের দিকে অত বেশি তাকানোর প্রয়োজন নেই, না হয় মাথা ঘুরবে। আপনার সরাসরি হেঁটে গেলেই হলো। এবং উল্লংদারি থেকে এই যে এই পাশটার ভিউটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা উল্লংদারি, তার পাশে আর একটা আছে, ওই যে ওই পাশে হচ্ছে হলুদ ব্রিজটা ঝুলন্ত অবস্থায় রয়েছে। আহ মাশাআল্লাহ। আমরা উঠে আসার জন্য কষ্ট করলাম, হ্যাঁ পাহাড়টা ওঠা একটু কষ্টকর যদিও, কিন্তু এই জায়গাটা মাশাআল্লাহ। হ্যাঁ, এবং নিচের দিকে বেশি একটা তাকানো যাবে না, কারণ নিচের দিকে তাকালে মাথা ঘুরবে। এই যে আমারই কেমন লাগতেছে, তাই নিচের দিকে তাকাবো না ভিডিও। এই যে নিচের দিকে, যাক এটা বিষয় না। মধ্য রাস্তাতে মাথা ঘুরে খাওয়া খা গোল পাকানোর কোনো দরকার নেই। আপনারা জাস্ট সামনের দিকে হাঁটবেন, হয়তো দাঁড়িয়ে একটু ছবি টবি নিলেন, ব্যাস এটা পর্যন্তই করাটাই আমার মনে হচ্ছে মনে হয় যে বেটার। কারণ আপনাকে ওই পারে যেতে হবে, আবার ওই পার থেকে এই পারে আসতে হবে। সেই জন্যই বলছি একটু সাবধানতা অবলম্বন করবেন এবং বেশি নিচে তাকাবার চেষ্টা করবেন না, না হয় হয়তো মাথা ঘুরে যেতে পারে, খারাপ লাগতে পারে। আমারও একটু একটু খারাপ লাগছিল, হ্যাঁ, তবে এখন ভালো লাগছে। নিচের দিকে তাকানোটা বন্ধ করে দিলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলাম এই পাশে।